হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এন্ড একটা সাবস্ক্রাইব করে যাবেন। এখন আজকে ChingriMach রান্না করা হবে। আগে পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজার পরে একটু আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটা দেওয়ার পরে এখানে একটু হলুদের গুঁড়া দিব, তারপর একটু মরিচের গুঁড়া। মশলাটা আমরা ভালো করে কষাতে থাকবো। মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে কোনো গন্ধ বের হবে না। এখন মশলাটা কষানোর পরে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর আরেকটু ভালো করে নাড়াচাড়া করব। আজকে আমি দুপুরের জন্য কি কি রান্না করব সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা দেখবেন। আমার এই মিনি ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এখন মশলাটা কষানোর পরে এখানে ডাটা আর আলু ভাপ দিয়ে রেখেছিলাম, সে ডাটা আর আলুটা এখন একসাথে দিয়ে দিব। দেওয়ার পরে এগুলি একটু ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে এগুলি যখন কষানো হবে, মশলাটা একটু শুকিয়ে আসবে, তখন এর মধ্যে আমরা সামান্য পানি অ্যাড করব। পানিটা দিলে আলুটা আর ডাটাটা ভালো করে সিদ্ধ হবে। এখন এই যে এদিকে পানি দিয়ে দিতেছে, পানিটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করবে। এখন পানি দেওয়ার পরে আমরা কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখবো। আর এদিকে ডাঁটাটা আলুটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পরে আমরা মাছগুলো উপরে বিছিয়ে দিব। মাছগুলি যেহেতু ভেজে রেখেছি তাই উপরে বিছিয়ে দিলেই হয়ে যাবে, এত আগে মশলার সাথে দিতে হবে না, কষাতেও হবে না। এখন মাছগুলি বিছিয়ে দিতেছি। ধরো আপনারাও চাইলে এভাবে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে সামান্য একটু ঝোল দিয়ে চিংড়ি মাছটা এভাবে রান্না করে খেতে পারেন। ট্রাই করতে পারেন বাড়িতে যেভাবে রান্না করলে কীরকম হয়। হ্যাঁ, আমরা ChingriMach ভুনা করেও খাই, কিন্তু মাঝে মাঝে আমরা যখন ভালো না লাগে পেঁয়াজের ভুনাটা তখন আমরা এভাবে রান্না করে খাই। ও বন্ধুরা, আপনারা চাইলে এভাবে চিংড়ি মাছটা রান্না করতে পারেন। এখন আমরা এদিকে একটু মুরগির মাংস রান্না করব, সাথে একটু সবজিও রান্না করব দুন্দুল দিয়ে আর ঢেঁড়স আর আলু দিয়ে। তো চুলায় যেহেতু গ্যাস আছে ফুল, তো দুটো একসাথে বসাই দিতেছে। এদিকে সেই সবজির জন্য পেঁয়াজটা তেলে ভেজে নিতেছে, আর ওই পাশের চুলায় মুরগির মাংসের জন্য মশলাটা কষানো হইতাছে। আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখেন আজকে দুপুরে আমরা কি কি রান্না করলাম। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিতেছে, মশলাটা ভালো করে কষাবে। মরিচের গুঁড়া দিয়ে কষানোর পরে মাংসটা দিবে। যেহেতু আজকের মাংস তেমন একটা আলু দেওয়া হবে না, তাই অল্প করে ঝোল দেওয়া হবে। আমি জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলো কিরকম লাগে, আপনারা প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সবাই আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো। এদিকে সবজি রান্নার জন্য এখন লবণ দিতেছে, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একে একে করে সব রকমের মশলাটা দিয়ে দিবে। আমাদের এখানে সবজিও বলে, আবার কেউ সবজির পাতুরিও বলে। আপনাদের ওইখানে কি বলে আপনারা আমার রান্নাটা দেখে কমেন্ট করে জানাবেন। এখানে যে মরিচের গুঁড়া দিতেছে, পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়েছে। এখন একটু আদা রসুন বাটা দিতেছে, সাথে আদা রসুন একসাথে বেটে নিয়েছে। এখানে একটু পানি দিয়ে দিতেছে। পানি দেওয়ার পরে মশলাটা ভালো করে নাড়াচাড়া করবে। নাড়াচাড়া দিয়ে রেখে দেওয়ার পরে মশলাটা কিছুক্ষণ সময় ধরে কষানো হবে। কষানো হওয়ার পরে যখন উপরে একটু তেল তেল ভেসে উঠবে, তারপরে আমরা সবজিগুলো দিব। আর এদিকে যে মুরগির মাংসের যে মশলাটা কষিয়েছিল সেই মশলাটার দিকে এখন কষানো হয়ে গিয়েছে, তার জন্য এখন আমরা মাংসগুলো ঢেলে দিব। এখানে মাংসগুলো ঢেলে দেওয়ার পরে এগুলো একটু নাড়াচাড়া করবো সুন্দর করে।
আজকে
কিছুদিন যাবত আমাদের এখানে অনেক বৃষ্টি হইতাছে, প্রতিদিন একসাথে বৃষ্টি হওয়াতে আমাদের ভালো লাগতাছে না, বের হতে পারতাছি না, কোথাও যেতেও পারতাছি না। আপনাদের ডিস্ট্রিক্টে কি বৃষ্টি হইতেছে নাকি আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন প্লিজ। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে এখানে গল্প করতেছি আর এদিকে মাংসটা ভালো করে কষাইতাছি। দেখেন মশলাটা কষাইতে কষাইতে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসতেছে।
আপনাদের কাছে মাংসের ঝোলটা কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে মাংসের ভুনাটা খুবই ভালো লাগে। এদিকে যে দুন্দুল, তারপরে আলু আর ঢেঁড়স একসাথে দিয়ে, যেহেতু আমরা সবজি রান্না করব পাতুরির মতো করে, এগুলি এখন ভালো করে কষাবো। মশলা কষানোর পরে সবজিগুলো দিয়েছি, এখন সবজিটা দিয়ে আর একটু ভালো করে কষাবো। আর এদিকে যে মাংসটা কষানো হচ্ছে, এখন কষানোর পরে অন্য একটা পাতিলে ঢেলে দেওয়া হবে, কারণ কড়াইটা ছোট হয়ে গিয়েছে, তার জন্য পানি দিয়ে অন্য একটা পাতিলে ঢেলে দিব। বন্ধুরা দেখেন এদিকে মাংসের মশলাটা কষানো শেষ হওয়ার পরে কালারটা কত সুন্দর এসেছে। আর এদিকে যে পাতুরিটা রান্না করা হইতাছে, মাশাআল্লাহ ঢেঁড়স আর আলু আর দুন্দুলের কালারটাও খুব সুন্দর লাগতেছে। আপনারা যদি খেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানান, আর এইভাবে যদি রান্না করতে চান তাহলে আমার ফুল ভিডিওটা দেখুন, আর ফুল ভিডিওটা দেখে এই সবজি রান্নাটা শিখে যান। বন্ধুরা আপনারা কি জানেন আমাদের দৈনন্দিন জীবনের জন্য সবজি খাওয়াটা খুবই জরুরি। আমাদের প্রতিদিনের খাবারের মধ্যে যদি আমরা একটু শাক সবজি রাখতে পারি তাহলে আমার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তার জন্য আপনারা প্রতিদিন একটু সবজি রাখার চেষ্টা করবেন, যে কোনো আইটেমের সাথে একটু সবজি করে দিবেন। আর আমাদের রাফসান তো কোনো সবজিই খেতে চায় না, সে শুধু মাংস ভাজা, মাছ ভাজা, মানে তার ভাজা জিনিসটা খুবই পছন্দ। এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা সবজির মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে ভালো করে সিদ্ধ হবে। আর এখানে মাংসের মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলু শুধু দুই একটার মতো দিয়েছি, আজকে আলু তেমন একটা দেয় না, কারণ আলু খেতে ভালো লাগে না। তো এদিকে মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন মাংসটাও ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে একটু পানি দিয়ে দিব। তো বন্ধুরা বৃষ্টির এই দিনে মেঘলা আকাশে আর ঠান্ডা বাতাসের মধ্যে কি কি রান্না করলাম আজকে আমরা, মুরগির মাংস, সবজির পাতুরি আর বড় বড় ChingriMach. দেখুন এখন পাতুরিটা আমরা অন্য একটা পাত্রে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে সেখানে কিছু পরিমাণ পানিও অ্যাড করেছি। আর এদিকে আমরা এখন পানি দেওয়ার শেষে দুই একটা টমেটো কেটে দিব যাতে একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। টমেটোগুলো যেহেতু একটু শক্ত শক্ত এই সিজনের টমেটোটা, তার জন্য আমরা কিছুক্ষণ আগেই দিয়েছি। সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম যাতে এগুলি একটু ভালো করে সিদ্ধ হতে পারে, তার জন্য একটু আগেই টমেটোটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা,
এই যে এদিকে টমেটো দেওয়ার পরে আমাদের পাতুরিটা অর্ধেক হয়ে এসেছে। আর এই যে এখন তরকারিটাও ঝোল ঝোল রেখেছি আমরা, এখন তরকারিটা একটু পরে নামিয়ে নিব। আর এই যেদিকে পাতুরিটা এখন শুকনো হয়ে গিয়েছে গাড়া গাড়া করে, তাই আমরা একটা কড়াইতে ঢেলে দিয়েছি। এখন পাতুরিটা আরেকটু শুকালে তারপরে আমরা পাতুরিটা নামিয়ে নিব।
তো বন্ধুরা রান্না হতে হতে এদিকে আমি ঘরটাও মুছে নিয়েছি। এই যে রাফসান বাহিরে দাঁড়িয়েছে। তো বন্ধুগণ, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। টাটা বাবা, আল্লাহ হাফেজ।